রাবণের স্ত্রী মন্দোদরী অভিশপ্ত ব্যাংক হলেন কিভাবে আপনারা নিশ্চয়ই পঞ্চসতী বা পঞ্চকন্যার নাম শুনে থাকবেন বলা হয় প্রতিদিন সকালে এই পঞ্চকন্যাকে স্মরণ করলে আমাদের মহা মহাপাপগুলোও দূরীভূত হয় এই পঞ্চকন্যাদের মধ্যে একজন হচ্ছেন লঙ্কাধিপতি রাবণের স্ত্রী মন্দোদরী আর তাকে নিয়ে আজকের আমাদের আলোচনা রামায়ণে অসুর কুলপতি রাবণের স্ত্রী হিসেবে আমরা যে মন্দরীকে আমরা দেখি সেটা কি তার আসল পরিচয় নাকি তার কোনো আরও পরিচয় রয়েছে কেন তিনি তার পূর্বজন্মে দেবাদিদেব মহাদেবকে প্রলুব্ধ করেছিলেন কার অভিশাপে তাকে ব্যাঙের রূপ ধারণ করতে হয়েছিল রাম রাবণের যুদ্ধের শেষে বিধবা মন্দোদরীর কি পরিণতি ঘটেছিল এবং কিভাবে বা তিনি স্বর্গীয় অপ্সরা থেকে রাক্ষস রাজের পত্নী বনে গেলেন এই সকল প্রশ্নের উত্তর থাকছে আমাদের আজকের বিশেষ পর্বে মন্দরের জীবন কাহিনীর বর্ণনা পাওয়া যায় উত্তর রামায়ণ গ্রন্থে একদা ঋষি কশ্যপের পুত্র মায়াসুর হিমা নামের এক স্বর্গীয় অপসরা বিবাহ করেছিল। এর কিছুকাল পর মায়াসুর ও হিমা দম্পতি মায়াবী ও দুন্ধুবি নামক দুই বলশালী পুত্রে জন্ম দিয়েছিলেন কিন্তু এই দম্পতি দীর্ঘদিন ধরে একটি কন্যা সন্তান প্রাপ্ত করার জন্য কামনা করছিলেন তাই পরপর দুই পুত্রের জন্মের পর মায়া সুর হিমা উভয় কৈলাস পর্বত সংলগ্ন এলাকায় দেবাদিদেব মহাদেবের তপস্যায় রত হলেন তাদের উদ্দেশ্য ছিল মহাদেবের কৃপা লাভ করে একটি কন্যা সন্তান প্রার্থনা করা তো এভাবেই কেটে যেতে লাগলো সময় অন্যদিকে মধুরা নামের এক অনিন্দ সুন্দরী অপসরা একদা কৈলাস পর্বত ভ্রমণে এসেছিলেন তিনি ছিলেন দেবাদিদেব মহাদেবের ভক্ত তাই কৈলাস পর্বতে এসে শিবকে প্রসন্ন করার জন্য তিনি তার সামনে প্রকট হলেন সে সময় কৈলাস পর্বতে শিব জয়া পার্বতী উপস্থিত ছিলেন না তাই অপসরা মধুরা শিবের উদ্দেশ্যে কোনো পূজা ধ্যান বা তপস্যায় রত হননি বরং তিনি তার গৌরবর্ণ কায়া চপল চাহনি সুমিষ্ট কণ্ঠ ও দীর্ঘ কেশরাশিতে প্রলুব্ধ করার চেষ্টা করলেন দেবাদিদেব মহাদেবকে কিছুক্ষণ পরে মাতা পার্বতী কৈলাসে ফিরে এসে খুব সহজেই বুঝে ফেললেন আসল ঘটনা ফলে তিনি অত্যন্ত ক্রুদ্ধ হয়ে মধুরাকে বারো বছর ব্যাং হয়ে থাকার অভিশাপ দিলেন দেবী পার্বতীর কাছে অভিশপ্ত হয়ে কান্নায় ভেঙে পড়লেন মধুরা তবে মহাদেব সেই অভিশাপকে কিছুটা প্রশমিত করে দিলেন তিনি মধুরাকে আশীর্বাদ করে বললেন বারো বছর ব্যাং হয়ে কুয়োর মধ্যে থাকার পর তুমি এক সুন্দরী কন্যায় পরিণত হবে এবং এক জগৎ বিখ্যাত মহাবীরের সাথে তোমার বিবাহ হবে ফলে পার্বতীর অভিশাপে এক অন্ধকার কুয়ে আবদ্ধ হয়ে রইলেন অপসরা মধুরা এইভাবেই কেটে গেল একে একে বারোটি বছর বারো বছরের অভিশপ্ত জীবন শেষে আবারও এক সুন্দরী কন্যায় পরিণত হলেন অপসরা মধুরা কিন্তু তখনও তিনি কোয়ে আবদ্ধ অবস্থায় ছিলেন তাই সুন্দরী কন্যায় পরিণত হওয়া সত্ত্বেও তিনি কোর বাইরে বের হতে পারছিলেন না সেই সময় সেই কোর পার্শ্ববর্তী স্থানে তপস্যা করছিলেন মায়াসুর ও অপসরা হেমা তারা তার ক্রন্দর্শনে কুয়ো থেকে তাকে উদ্ধার করেন এবং তাকে পালিত কন্যা হিসেবে গ্রহণ করেন মায়াসুর ও হেমার এই পালিত কন্যার নামকরণ করা হয় মন্দোদরী এবং এই মন্দরী শব্দের অর্থ হচ্ছে কোমল উদর বিশিষ্ট যাই হোক কালক্রমে রাক্ষসবটি রাবণের সাথে সাক্ষাৎ ঘটে অপরূপ রূপপতি মন্দোদরী তার অতুল্য আবেদনময় অবয়ব ও স্বর্গীয় রূপমাধুর চেয়ে মোহিত হলেন রাবণ আর তাই অনতি বিলম্বে অগ্নি সাক্ষী করে এবং বৈদিক দিয়ে বিবাহ সুসম্পন্ন হল রাবণ ও মন্দোদরী মন্দোদরী এতটাই সুন্দরী ছিলেন যে শ্রী হনুমান প্রথমে লঙ্কায় গিয়ে মন্দোদরীকে সীতা ভেবে ভুল করেছিলেন সাংসারিক জীবনে তিনি জন্ম দিয়েছিলেন মেঘনাথ অধিকায় ও অক্ষয় কুমার নামের তিন বলশালী পুত্রকে রাক্ষসরাজ রাবণ দুরাচারী অত্যাচারী ও নীতিভ্রষ্ট হলেও তাকে স্বামীর প্রাপ্য সম্মান দিয়ে সর্বদাই উত্তম প্রতিব্রত পালন করতেন মন্দোদরী ব্যক্তি জীবনে তিনি ছিলেন ধার্মিক নিরহংকারী ও দয়াশিলা রাবণকে অন্যায় ও পাপের পথ থেকে ফিরে আসার জন্য বারবার আকতি জানাতেন তিনি কিন্তু রাবণ তার কথায় কর্ণপাত করেননি কখনো রাবণ কর্তৃক নবগ্রহকে বন্দী করা বেদবতীকে অপমান করা সীতাকে হরণ করা সকল কাজের বিরোধিতা করেছিলেন তিনি কিন্তু সবসময়ের মতো রাবণ তার পরামর্শকে উপেক্ষা করেছিলেন সর্বশেষ সীতাকে অপহরণ করার পর মন্দোধরী তার স্বামীকে অনুরোধ করেছিলেন সীতাকে ফিরিয়ে দিয়ে শ্রীরামের কাছে ক্ষমা ভিক্ষা করার জন্য এমনকি মন্দদরের প্রত্যক্ষ বাধার মুখে রাবণ সীতাকে হত্যা বা নিপীড়ন করতে পারেননি তাছাড়া নিজের পুত্র মেঘনাদকে মেঘনাথকেও তিনি উপদেশ দিয়েছিলেন রামের সাথে যুদ্ধ না করার জন্য কারণ তিনি জানতেন রাম রাবণের এই যুদ্ধে একমাত্র তাকেই সর্বস্ব হারাতে হবে কিন্তু পতি এবং পুত্র কেউই কখনো তাকে গুরুত্ব দেননি তা সত্ত্বেও বাধ্য ও বিশ্বস্ত স্ত্রীর মতো রাবণের পাশে এসে দাঁড়িয়েছিলেন তার মৃত্যুর আগ পর্যন্ত যুদ্ধের ময়দানে পতি ও পুত্রের করুণ মৃত্যু দেখে কান্নায় ভেঙে পড়েছিলেন এই পঞ্চশতির অন্যতমা সতী কিন্তু এবার কি হবে যুদ্ধ শেষে বিধবা মন্দতরীর দায়িত্ব নেবে কে নাকি তাকে তার মৃত স্বামীর সাথে চিতারোহণ করতে হবে এর সময় মর্যাদা পুরুষোত্তম বিভীষণকে আদেশ করেছিলেন রাবণের পত্নী মন্দোদরীকে বিবাহ করার জন্য কিন্তু বিভীষণ পূর্বেই বিবাহিত ও তার স্ত্রী বর্তমান থাকা সত্ত্বেও কেন মন্দরীকে বিবাহ করেছিলেন তা নিয়ে দুটি মত প্রচলিত রয়েছে প্রথম মত অনুসারে রাবণ মাতৃতান্ত্রিক জাতির প্রতিনিধি ছিলেন অর্থাৎ রাবণের পিতা ব্রাহ্মণ হওয়ার সত্ত্বেও মাতা কৈকেশী রাক্ষসী হওয়ার কারণে রাবণ রাক্ষস নামে পরিচিত হন অনুরূপভাবে রাবণের মৃত্যুর পরেও রাক্ষস কুলের রাজমহিষী ছিলেন মন্দোদরী তাই তার লঙ্কা রাজ্যের শাসন ক্ষমতা পাওয়ার জন্য বিভীষণ রাজমহিষীকে বিবাহ করতে বাধ্য হন অন্য একটি মত বলছে রাজমহিষীকে বিবাহ করা সম্ভবত অনার্য সভ্যতার লক্ষণ মন্দোদরী ও বিভীষণের বিবাহ ছিল রাজনৈতিক কূটবুদ্ধি প্রসূত এই বিবাহ কোনোভাবেই পারস্পরিক দৈহিক আকর্ষণের ভিত্তিতে হয়নি সম্ভবত রাজ্যের উন্নতি ও স্থিতিশীলতার স্বার্থে এবং রাজকীয় ক্ষমতা ভোগ করতে মন্দধরি বিভীষণকে বিবাহ করতে রাজি হয়েছিলেন আর মন্দরির এই ঘটনাবহুল জীবনকে স্বীকৃতি দিয়ে আমাদের সনাতন শাস্ত্র তাকে পঞ্চকন্যা বা পঞ্চশতির অন্যতম আসন দিয়ে সম্মানিত করেছে আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন অনেক অনেক ধন্যবাদ